বলেন যে আপনাদের ওই পার থেকে যে এই পারে এসে ত্রাণ সামগ্রী নিয়ে যাচ্ছে, তো এটা কি মানে কবে থেকে হচ্ছে? এটা প্রথম দিন থেকেই ওরা এসে এইভাবে ত্রাণ নিয়ে ওই পারে চলে যাচ্ছে।
এই প্রথম থেকেই, প্রথম দিন থেকেই নিচ্ছে ওরা।
আর ওরা এই ত্রাণ নিয়ে কি করতেছে?
ওরা নিয়ে খাচ্ছে,
ওরা নিয়ে খাচ্ছে না বিক্রি করতেছে?
খাচ্ছে, বিক্রি করতেছে, ওরা খাচ্ছে, বিক্রি করতেছে।
তাহলে আপনারা এদের প্রতিহত করেন না কেন?
মেম্বারে ভোট দিচ্ছেন।
আচ্ছা ঠিক আছে, ওনাদের সবাইকে এক এক প্যাকেট করে দাও। আর ওনাদের যদি কোনো কাপড়ের প্রয়োজন থাকে, আমাদের সবই প্রায় ফ্রেশ কাপড়, আপনারা নিতে পারেন।
আমাদের 29টা পরিবার আছে এখানে।
হ্যাঁ, সুন্দর সুন্দর কথা বলছো। 29টা পরিবার আছে, তোমরা ওনরা 29টা প্যাকেটই যাচ্ছে, ঠিক আছে? তাহলে 29টা প্যাকেট দাও। প্রত্যেক পরিবার থেকে এক একজন করে আসেন, প্রত্যেক পরিবার থেকে এক একজন করে আসেন। আমরা যে ত্রাণ আনছি এক প্যাকেটে আপনাদের প্রয়োজনীয় সব কিছুই আছে।
এক প্যাকেট বেশি নেবো।
আচ্ছা।